কলেজে কোনো রাজনীতি হবে না, এই কথার সাথে কলেজ প্রশাসন একমত। একমত থাকতেই হবে। রাজনীতির জন্যই আমরা ধ্বংস হয়েছি, আর হতে চাই না। আমরা অনেক রক্ত দিছি, আমাদের ভাইরা রক্ত দিছে, আমরা রক্ত যা পারছি দিছি, এখন রক্ত আর দিব না, এখন আমরা শান্তিতে বসবাস করব। আর কত ভাইয়ের রক্ত চাই? আপনারা রক্ত দিতে চান নাকি শান্তি চান? আমরা শান্তিতে এখানে লেখাপড়া করবো। আপনি কলেজ ক্যাম্পাসে কোনো প্রকার রাজনীতি চলবে না, কোন রকম মানে রাজনৈতিক না, অরাজনৈতিক না। আমরা সাধারণ ছাত্র, আমরা পুরো বাংলাদেশ না পুরো বিশ্বে পরিচয় একটা, আমরা জেনারেল স্টুডেন্ট, আমরা জেনারেল যে যে বিশ্ববিদ্যালয়ে পড়ি, যে যে কলেজে পড়ি, সবাই সাধারণ। আমাদের অনেক পাওয়ার আছে, কোনো দল লাগবে না, আমরাই পাওয়ারফুল। পাওয়ার দেখাইয়া দেশটা স্বাধীন করছি আমরা। আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে, জীবন দিয়ে দেশ দিয়ে গেছে, আমরা আবার গড়ে তোলার জন্য নতুন করে। আপনারা কি চান আবারও শকুন দেশটাকে খেয়ে ফেলুক? যদি না চান, সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়িয়ে কলেজকে নিজের বাড়ির মতো সাজাবেন। আজকের পর থেকে ঘোষণা দিচ্ছি, আমাদের ফটিকছড়ি সরকারি কলেজের একটা গ্লাস ভাঙবে না। আমাদের কলেজে চারপাশে ফুলের বাগান থাকবে, কোন রাজনৈতিক অরাজনৈতিক ব্যানার থাকবে না। কারণ অরাজনৈতিক সংগঠনের নাম দিয়ে রাজনীতি চালায় এরা। অরাজনৈতিক সংগঠনের অভাব ছিল না, কিন্তু ছাত্রদের পাশে তারা দাঁড়ায় নাই। অনুরোধ জানাইছিলাম, আপনারা আসেন আমাদের সাথে, বলছে না শঙ্কার মোড়ে আসলে কল্লা নিয়ে ফেলা হবে। আমরা অনেক আতঙ্কে ছিলাম, মারছে আমার অনেক ছাত্র, তার মধ্যে সাইমনও ছিল। এখানে আমাদের সাথে ফটিকছড়ি টেকনিক্যাল স্কুল আছে, পুরো ফটিকছড়ি কলেজ, পুরো ফটিকছড়িতে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, কোথাও কোথাও কোনো ছাত্র রাজনীতি চলবে না।
ঘুষমুক্ত বাংলাদেশ গড়ব।
স্টুডেন্ট তো স্টুডেন্ট, সে ফটিকছড়ি হোক, ইঞ্জিনিয়ারিং মেমোরিয়ালের হোক, টোটালি ফটিকছড়িতে যত স্টুডেন্ট আছে সবাই সাধারণ। আমরা সবার পাশে থাকবো। আন্দোলনে ডাক আসলে একসাথে সবাই আসবো, যে যেখানে থাকি সেখান থেকে আসবো, আর পিছুপা হবো না। আমরা অনেক পিছুপা হয়েছি, আমাদেরকে আমাদের ভাইয়েরা শহীদ হয়ে দেখা গেছে। প্রথম দফা হলো এখানে কোনো রাজনীতি চলবে না। দুই, কোনো রাজনৈতিক সংগঠনে কলেজের শাখা উল্লেখ করা যাবে না। রাজনৈতিক কোনো ব্যানারে ব্যানার কলেজের ভেতরে থাকবে না। রাজনৈতিক কোনো ব্যানার কলেজের ভেতরে থাকবে না। কলেজের কোনো প্রকার শিক্ষক রাজনীতি চলবে না। কোনো স্টুডেন্টকে ওনার কাছে পড়ার জন্য কি করা যাবে না, প্রেসার ক্রিয়েট করা যাবে না। আমার কাছে পড়লে আইসিটিতে নাম্বার বাড়ায় দিব, আজকের পর থেকে আজকের পর থেকে আমি যার কাছে ইচ্ছা তার কাছে পড়বো, যেখানে ইচ্ছা সেখানে পড়বো, কোনো শিক্ষকের কাছে যেন আমরা হেনস্থার শিকার না হই, বুঝতে পারছি আমি? সেই জন্য কোনো শিক্ষক রাজি চলবে না, কোনো শিক্ষার্থীকে প্রেশার ক্রিয়েট করতে পারবে না। সাধারণ শিক্ষার্থীদের কোনো রকম হয়রানি করা যাবে না। কোনো শিক্ষার্থীর বিপদ হলে, কোনো শিক্ষার্থী কলেজ সংক্রান্ত কোনো ঝামেলা থাকলে প্রিন্সিপাল স্যার, অধ্যক্ষ প্রিন্সিপাল যারা আছে সবাই মিলে ঠিক করে দিবেন। শিক্ষকের জন্য ছাত্ররা ছাত্রীরা সন্তানের মতো থাকবে আজকের পর থেকে। কোন ছাত্র কোন ছাত্রী বড় ভাই নিয়ে প্রিন্সিপাল স্যারের কাছে যেতে হবে না। আজকের পর থেকে আমরা স্যারের সন্তান, এরাও স্যারের সন্তান, আমরা স্যারের ছেলে, এরা স্যারের মেয়ে। এভাবে আমাদের ফটিকছড়ি কলেজ আগামীর দিনের সূর্যগুলো উদয় করবে।
আরেকটি বিষয় আমি বলে দিচ্ছি, এখানে সংক্ষিপ্ত একটি বিষয় হচ্ছে কলেজে পড়াশোনা করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হয়।
টুকাই লেখক লাই কলেজত।
অনেক ফ্যামিলি গরিব পরিবার থেকে কলেজে কষ্ট করে ভর্তি হতে পারে না, অনেক ফ্যামিলি আছে বই কিনতে পারে না। যারা এ ধরনের ছাত্রছাত্রী এখানে আছেন, বই কিনতে পারেন না, ভর্তি হতে পারেন, লজ্জায় কাউকে বলতে পারেন না, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমরা সবাই যদি একশো টাকা করে দিই, সে ছাত্র ছাত্রী অবশ্যই পড়তে পারবে।
অবশ্যই।
একমত আছেন সবাই? ক্লাসের মধ্যে একজনকে বললে সে আরেকজনকে বল, সবাই যখন একমত হবে অবশ্যই আমরা সহযোগিতা করবো।
আমাদের ছাত্র সমাজের একটা গ্রুপ খোলা দরকার।
আমার একটা কথা,
ছাত্র সমাজের একটা গ্রুপ খোলা দরকার।
মনীষা একটা কথা বলছে, শুনেন, আমি বলি কথাটা হচ্ছে
কাউকে সন্দেহ থাকলে এখানে ঢুকতে দিবেন না, সন্দেহ থাকলে ধরে ফেলবে।
থাকবে না।
শিক্ষা, শান্তি, প্রগতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূলনীতি। কথা শেষ। মনীষা একটা কথা বলছে, if you don't fight for what you want, don't cry for what you lost. তুমি কিছু পাওয়ার জন্য কান্না না করলে সেটা হারানোর জন্য কান্না করবে না। আজকে ওরা সবাই এখানে কি সবাই ওদের জেলা যেগুলো আছে, শহর থেকে আসছে, নারায়ণহাট থেকে আসছে, একদম ওখানে অনেক দূর থেকে আসছে, সবাইকে আমরা এগুলো সবাই আমাদের ভাই বোন, সব কাউ কাউ চোখে তাকানো যাবে না। আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে সবাই সবার উপকার আসবো, বিপদ আপদে থাকবো, এটাই হচ্ছে কথা।
আমাদের লক্ষ্য ছিল বৈষম্য বিরোধী।
কামরুল।
কি ছিল? কে কোন থানার, কে কোন ওয়ার্ডের, কে কোন ইউনিয়নের বলা যাবে না আজকে থেকে। জেনারেল স্টুডেন্ট পাওয়ার থাকবে আলাদা একটা।
অবশ্যই
এখন আমাদের পরবর্তী কর্মসূচি ফেসবুকে আমাদের কলেজের যে পেজ আছে ওখানে দেওয়া হবে, যখনই ডাক হবে কলেজে সবাই চলে আসবেন।
সবাই আসবেন, সারা দিনে
এখন আমরা আমাদের মূল লক্ষ্য যেটা সেটা হচ্ছে যে কলেজে যে ছাত্র রাজনীতি চলবে না সেটা কলেজের পেজ থেকে কল স্যারের সিগনেচার সহ আসতে হবে এবং সেটার জন্য আগামীকালকে সকাল আবার আসতে হবে।
আউট।
ছাত্র সমাজের একটা গ্রুপ খোলা উচিত।
নিষিদ্ধ।
শুনেন, রেসপেক্ট, একটা হচ্ছে পিস, একটা হচ্ছে রেসপেক্ট, শান্তি, সম্মান, এই
ছাত্র সমাজের একটা গ্রুপ খোলা উচিত।
আমার কথা শুনেন,
দুইটা বন্ধের প্রতি বাইরে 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 প্রতি বন্ধ, সবাই ঠিকঠাক ভাবে রাখবেন, এটা মেনটেন করবেন।
কালকে কালকে আপনারা আবার এগারোটা বাজে সবাই আসবেন।
ছাত্র সমাজের একটা গ্রুপ খোলা উচিত।
কালকে কালকে আমি বলি শুনেন, কালকে
ছাত্র সমাজের একটা গ্রুপ খোলা উচিত।
তোমাদের কিছু কথা থাকলে তোমাদের পক্ষ থেকে কেউ একজন আসো এখানে। হ্যাঁ।
এক্সাম।
এক্সাম স্থগিত করা হলো।
স্থগিত করা হলো।